নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি বিশাল বড় পরিবর্তন হবে, পুরো পৃথিবী কেঁপে উঠবে আজ থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আজ 4 অক্টোবর থেকে 13ই অক্টোবরের মধ্যে প্রচুর পরিবর্তন দেখা যেতে চলেছে। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে বুধের রাশি পরিবর্তন ঘটেছে। বুধ এবং মঙ্গলের একত্রিত গোচর আপনার রাশির সপ্তম ঘরে, তো সেক্ষেত্রে নানান পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর বন্ডিংমূলক কাজকর্ম কিংবা উন্নতিমূলক জায়গার ঘর। তার পাশাপাশি আপনার রাশির ঠিক প্রথম ঘরে মঙ্গল এবং বুধের দৃষ্টি, যেটার কারণে মন মানসিকতা কিংবা উৎসাহের দিক থেকে, শারীরিক দিক থেকে একটা ব্যাপক পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। সময়টাকে খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কিংবা সময়টাকে একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে বিভিন্ন দিক থেকে, যেমন আপনি কাজকর্মের ব্যাপারে একটা একাধিক সুযোগ সুবিধা তৈরি করতে পারবেন, আপনি আপনার বুদ্ধির দ্বারা যেমন যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করতে পারবেন, তেমন কিন্তু আপনি যে কোনো ধরনের সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। সময়টাকে একেবারেই প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ মঙ্গল গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। তার পাশাপাশি বুধ গ্রহকে বুদ্ধিমত্তার কারক গ্রহ অর্থাৎ রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে। এই দুটি গ্রহের একত্রিত অবস্থান আপনার রাশির সপ্তম ঘরে, যেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যতটা সম্ভব উত্তেজনা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে নিতে পারবেন। কোন জায়গায় ব্যাপক লাভ হবে, কোন জায়গায় আপনি সমাধানের রাস্তাটা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। যদি আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আর এক এক করে কিন্তু পরিবর্তনের একাধিক সূত্র কিংবা রাস্তাগুলো তৈরি হতে চলেছে, কারণ দুটি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালীপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। তো আজ থেকে 10টি দিনের মধ্যে প্রথমত কিন্তু আপনারা মঙ্গল এবং বুধের এই অবস্থানের ফলে আপনারা আপনাদের যে কোনো পরিস্থিতির রদবদল খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের সংশয় কিংবা চিন্তা নিয়ে রয়েছিলেন, এবার কাজকর্মের ক্ষেত্রে বুদ্ধি দিয়ে চলার মতো ক্ষমতা খুঁজে পাবেন। আপনি যে কোনো ধরনের উত্তেজনাগুলো নিয়ে যদি জড়িয়ে রয়েছিলেন, কোনো ঝগড়াঝাটি, অশান্তি, কাজকর্মের ক্ষেত্রে কোনো ধরনের তিক্ততা নিয়ে যদি আপনারা জড়িয়ে রয়েছিলেন, এবার কাজকর্মের ক্ষেত্রে তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন সুযোগ পাবেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, আবেগগুলোকে নিয়ন্ত্রণ করে যত আপনি বিবেক দিয়ে কাজ করার চেষ্টা করবেন, দেখবেন সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর এই সময় আপনি যে কোনো ধরনের শক্তিশালী মনোভাব কিন্তু খুঁজে পাবেন। তাই যারা দীর্ঘ সময় কোনো কাজকর্মের ব্যাপারে চিন্তা নিয়ে রয়েছেন, এবার চিন্তাটাকে দূর করুন। আপনার বুদ্ধি কিংবা কৌশলটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনার ভেতরে বুদ্ধি রয়েছে, আপনার ভেতরে ক্ষমতা রয়েছে, কিন্তু আপনি সেই ক্ষমতাটাকে লাগাচ্ছেন না কাজে, সেক্ষেত্রে আপনি পিছিয়ে যাচ্ছেন। তো আজ থেকে 10টি দিনের মধ্যে একেবারেই যত আপনি আপনার বুদ্ধিটাকে কাজে লাগাতে পারবেন, তত কিন্তু পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে বেকার থাকেন, বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় থাকেন, তাহলে কিন্তু দেখবেন আজ থেকে 10টি দিনের মধ্যে আপনি যদি সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারেন কিংবা সঠিক পরিকল্পনা নিয়ে চলতে পারেন, তাহলে বেকার বেরোজগারি প্রবণতা দূর হবে। আপনি আয় ইনকামের প্রচুর রাস্তা পাবেন কিংবা জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বহু সুযোগ সুবিধা আপনি পেয়ে যেতে পারবেন। আপনি যুক্তি তর্কের মাধ্যমে সফলতা পেতে পারেন। তবে চোখ কান খোলা রাখবেন, যাতে কোনো শত্রুদের দ্বারা আপনি বিচলিত না হয়ে পড়েন কিংবা কোনো প্রতিপক্ষদের দ্বারা যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হয়ে যান, সেদিকে খেয়াল রাখুন। যতটা সম্ভব নিজেকে বদলানোর চেষ্টা করবেন, আপনি কিন্তু বদল খুঁজে পাবেন। অর্থাৎ আপনার ভেতরে সেই ক্ষমতা রয়েছে যেটাকে যদি আপনি তুলে ধরতে পারেন, তাহলে আপনি সকল ব্যক্তিকে পরাজিত করতে পারবেন, সকল ব্যক্তিকে আপনি কিন্তু নিমেষের মধ্যে হার মানিয়ে দিতে পারবেন। যদি কোনো নির্বাচনী লড়াই কিংবা রাজনৈতিক জায়গায় আপনি এগোতে চাইছেন, আজ থেকে 10 দিন খুব গুরুত্বপূর্ণ। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। তবে সকলের সঙ্গে ভালো ব্যবহারটা করা তো ইতিমধ্যে ঠিক হবে না। যত আপনি বুঝে শুনে সকলের ব্যবহারটা করবেন, যত আপনি মেলামেশা পর্যালোচনা করে মেলামেশা করবেন প্রতিটি ব্যক্তির সঙ্গে, তত কিন্তু আপনি আপনার জীবনে উন্নতির পথটা তৈরি করতে পারবেন। আপনি ইতিমধ্যে বিদেশে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে হয়তো কিছুটা সমস্যায় খুব শীঘ্রই আপনি সমস্যার সমাধানটা খুঁজে পাবেন আতে একেবারে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে যেন 13ই অক্টোবরের মধ্যে আপনি পরিবর্তন খুঁজে পাবেন, যেন আপনি সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। যে সকল জায়গায় আপনার চিন্তা রয়েছিল সেই চিন্তাগুলো দূর হবে, কারণ সপ্তম ঘরে বুধ এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ অবস্থান, একদিকে রাজকুমার গ্রহের অবস্থান, আরেকদিকে কিন্তু দেখা যাচ্ছে যে সেনাপতি গ্রহ মঙ্গল গ্রহের অবস্থান। তো সেক্ষেত্রে যুক্তি দিয়ে আপনি অন্যদের পরাজিত করতে পারবেন। যতটা সম্ভব আপনি আপনার বুদ্ধি কিংবা কৌশলটাকে ব্যবহার করবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে চলার চেষ্টা করবেন। এই সময় ইতিবাচক প্রবণতা লক্ষ্য করতে পারবেন। নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। যত আপনি পজিটিভ বিষয় নিয়ে চিন্তাধারা করবেন, যত আপনি পজিটিভ বিষয় নিয়ে ভাবনা চিন্তা করবেন, একেবারে আজ থেকে 10টি দিনের মধ্যে বুধ এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি সাফল্যের পথগুলো খুঁজে নিতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে ব্যবসাপাতি সংক্রান্ত কোনো উদ্বেগ চিন্তা নিয়ে রয়েছেন, তাহলে আপনার ব্যবসাপাতি সংক্রান্ত চিন্তা ভাবনাগুলো বদলে যেতে পারে। কারণ সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, তো সেই জায়গায় মঙ্গল এবং বুধের অবস্থান আপনার ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন উদ্যোগ আপনাকে দিতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছেন, সেই চিন্তা ভাবনাগুলো বদলে যেতে পারে। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছিলেন, এবার কিন্তু আপনারা করতে পারবেন। তবে প্রতিটি জায়গায় খেয়াল রাখবেন যাতে আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে দূরে থাকতে পারেন, ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকতে পারেন, তর্ক বিতর্ক থেকে যত আপনি দূরে থাকবেন, আপনার ব্যবসাপাতির ক্ষেত্রেও যেমন ভালো ফল পাবেন, তেমন কিন্তু আপনি কাজকর্মের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। কারণ এই সময় দেখা যাচ্ছে যে যারা পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন, অংশীদারিত্ব ব্যবসাপাতি যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় আবেগগুলোকে নিয়ন্ত্রণ রাখতে হবে, হিসেব নিকেশ ঠিক করে চলতে হবে, তবে আপনি পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে সুফলটা লাভ করতে পারবেন। আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান পরিবর্তন দেখা যেতে চলেছে, নানান ঘটনার সাক্ষী কিন্তু আপনারা থাকতে চলেছেন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করতে পারবেন যে আপনি যে কোনো ধরনের একটা সম্পর্কের মধ্যে পরিবর্তন, অর্থনৈতিক জায়গাটাকে মজবুত করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু আপনি টাকা পয়সার অভাবগুলো দূর করতে পারবেন। তবে খেয়াল রাখবেন, যত আপনি খরচের দিকে লাগাম দিতে পারবেন, যত আপনি আপনার বুদ্ধিটাকে কাজে লাগাবেন, অপরের প্ররোচনায় পা না দিয়ে নিজের বুদ্ধিটাকে যত আপনি কাজে লাগাতে পারবেন, তত আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন কিংবা পরিবর্তনের সর্বোচ্চ রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। আকস্মিক লাভ হতে পারে, তবে টাকা পয়সা ধরে রাখার মতো ক্ষমতা কিন্তু আপনার ভেতরে তৈরি করতে হবে, তবেই আপনি ধরে রাখতে পারবেন। কারণ ইতিমধ্যে বহু খরচ আপনি করে চলেছেন, বিলাসিতা অলসতার মাধ্যমে খরচ হয়ে চলেছে, অপ্রয়োজনীয় খরচপাতি নিয়ে কিন্তু আপনি জড়িয়ে রয়েছেন সেগুলোকে পরিত্যাগ করার চেষ্টা করুন। মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর আপনারা এই সময় কিন্তু বিবাহিত সম্পর্কে গুরুত্ব দিন, কারণ সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর। সেক্ষেত্রে আপনারা যত বিবাহিত জীবনে গুরুত্ব রাখতে পারবেন তত সুফলটা খুঁজে পাবেন। ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন, কিংবা যাতে সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হয় সেদিকে খেয়াল দিন। যত আপনি বিবাহিত জীবনে গুরুত্ব দেবেন, সন্দেহ, তিক্ততা, অশান্তিগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তত আপনার বিবাহিত জীবনটাকে আপনারা মজবুত করতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম পেতে পারেন, তবে সমস্ত সিদ্ধান্ত বুঝে শুনে নিতে হবে। হুট করে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করলে লাভের জায়গায় লোকসান যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর ইতিমধ্যে আপনাদের প্রেম সম্পর্কে ঝামেলাগুলো দূর করুন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কেঁপে উঠবে। 13টি বিশাল বড় পরিবর্তন হবে আজ থেকে একেবারে 13ই অক্টোবরের মধ্যে, আজ থেকে 10টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা সমস্যাগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন সঠিকভাবে। অর্থাৎ আজ থেকে একেবারে যেন 13ই অক্টোবরের মধ্যে আপনি